রমজান মাসের ইফতারে এই চারটি ABCD রেসিপি তৈরি করে ফ্রোজেন করে রাখলে আপনার এক মাসের জন্য টেনশন শেষ। এই ইফতার আইটেমগুলো বানানো যেমন সহজ, খেতে তেমনই মজা। ইফতারের কিছুক্ষণ আগে ফ্রিজ থেকে বের করে গরম গরম ভেজে পরিবেশন করে সবার মন জয় করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, I am Chef Ishika, welcome back to iFood channel. প্রথমেই তৈরি করে দেখাচ্ছি এ ফর আগুনি চপ।
আর নয় আলুর চপ, dim chop. সারা রমজান মাস জুড়ে সবার ঘরে ঘরে চলবে শুধু আগুনি চপ। বাহির থেকে মুচমুচে আর ভিতর থেকে ক্রিমি এই চপগুলো খেলে আপনার পেট তো ভরবে, কিন্তু মন ভরবে না। আগুনি চপ বানানোর জন্য আমি প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ বাটার। আপনারা ইচ্ছে করলে এখানে বাটারের পরিবর্তে তেলও ব্যবহার করতে পারবেন। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এক টেবিল চামচ রসুন কুচি। এবার রসুন কুচিগুলো বাটারে হালকা ভেজে নিব। এবার দিয়ে দিলাম দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকেও কিছুক্ষণ ভেজে নিব। এবার দিয়ে দিলাম হাফ কাপ গাজর কুচি। গাজরগুলোকে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো পেঁয়াজের কলি। পেঁয়াজের কলিটা একদমই অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। এবার দিয়ে দিলাম হাফ কাপ সিদ্ধ করে রাখা মুরগির মাংস। আমি একটি চিকেনের ব্রেস্ট পিস সিদ্ধ করে কাঁটা চামচের সাহায্যে ছাড়িয়ে নিয়েছি। এই ফিলিংটাকে ক্রিমি বানানোর জন্য একটি সলিউশন তৈরি করে নিব। হাফ কাপ দুধে দিয়ে দিলাম এক টেবিল চামচ ময়দা। এবার দুধ আর ময়দাটাকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ময়দা দুধের সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে। এবার এটা মিশ্রণে অ্যাড করে দিলাম। এই দুধ আর ময়দার মিশ্রণটা দেওয়ার সাথে সাথেই দেখবেন চিকেনের ফিলিংটা একদম ক্রিমি হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বা স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। এবার সবকিছু একসাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। চিকেনটা খুব সুন্দরভাবে রান্না হয়ে গিয়েছে। দেখতেই পারছেন কত ক্রিমি একটা চিকেন ফিলিং তৈরি হয়েছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে সাইডে রেখে দিব। এবার একটি বড় মিক্সিং বলে দিয়ে দিলাম পাঁচটি মিডিয়াম সাইজের সিদ্ধ করে রাখা আলু। ওজন হিসাব করলে এখানে ছয়শো গ্রাম আলু আছে। এবার একটি পটেটো ম্যাশারের সাহায্যে আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। এবার ম্যাশ করা আলুতে দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ ময়দা, ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার, এক চা চামচ বা স্বাদ মতো লবণ আর দুই চা চামচ রান্নার তেল। এবার হাতের সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে একটি ডো তৈরি করে নিব। এবার এই ডো থেকে অল্প অল্প লেচি কেটে আগুনিগুলো তৈরি করে নিব। এবার মাঝখানে দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা চিকেন ফিলিং। এবার আঙুলের সাহায্যে ফিলিংটাকে খুব ভালোভাবে সিল করে নিব। আগুনি চপগুলোকে কোট করার জন্য আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি কিছু ব্রেড ক্রামস। এই আগুনি চপগুলোর মজার ব্যাপার হলো এগুলো ব্রেড ক্রামসে কোট করার জন্য আপনার ডিম বা কর্নফ্লাওয়ার স্লারির কোনো প্রয়োজন নেই, ব্রেড ক্রামসে সরাসরি কোট করে নিতে পারবেন। এবার এগুলোকে ভাজার পালা। ভাজার জন্য আমি একটি প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এবার গরম গরম তেলে আগুনিগুলো দিয়ে দিচ্ছি। এবার চুলার মিডিয়াম টু লো হিটে আগুনি চপগুলো ভেজে নিব। আমার সবগুলো চপ ভাজা হয়ে গিয়েছে। তো তৈরি হয়ে গেল বাহির থেকে মুচমুচে আর ভিতর থেকে ক্রিমি আগুনি চপ।
মাত্র এক পিস মুরগির মাংস দিয়ে আপনিও কিন্তু বানিয়ে নিতে পারবেন তেরো জনের জন্য আগুনি চপ। তাও কিন্তু ছোট চপ না, দেখতেই পারছেন কত বড় বড় আগুনি চপ তৈরি হয়েছে। আপনারা যদি আরেকটু ছোট করে বানান তাহলে তো এখানে বিশটার মতো চপ তৈরি হবে।
এবার তৈরি করে দেখাবো বি ফর বেগুনের মোমো।
জাপানিজ পদ্ধতিতে বানিয়ে নিলাম অবিশ্বাস্য বেগুনের মোমো। মানে বিশ্বাস করা যায়, আটা ময়দার ডো মাখানো ছাড়া বেগুন দিয়ে পানির মতো সহজে এত দারুণ মুচমুচে মোমো। বেগুনের মোমো বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুটি চিকেন ব্রেস্ট পিস। ওজন হিসাব করলে এখানে প্রায় তিনশো গ্রামের মতো মুরগির মাংস আছে। এবার আমি মুরগির মাংসর কিমা তৈরি করে নিচ্ছি। এবার মাংসের কিমাতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ রসুন কুচি, দুই টেবিল চামচ পেঁয়াজের কলি, এক টেবিল চামচ লাইট সোয়া সস, এক টেবিল চামচ টমেটো কেচাপ, এক চা চামচ চিকেন পাউডার, এক চা চামচ লবণ, হাফ চা চামচ ব্ল্যাক পেপার পাউডার, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর দুই চা চামচ চিলি ফ্লেক্স। তো তৈরি হয়ে গেল ঝটপট মজাদার মোমো ফিলিং। যেহেতু বেগুনের মোমো বানাচ্ছি, বেগুন তো লাগবেই। আমি কিছু বেগুন এমন পাতলা পাতলা করে কেটে নিয়েছি, যেমনটা ঠিক আমরা বেগুনি বানানোর জন্য কেটে থাকি। এবার একটি বেগুনের স্লাইসের উপর দিয়ে দিলাম এক চামচের মতো চিকেন ফিলিং। এবার চামচের সাহায্যেই চিকেন ফিলিংটাকে বেগুনের উপর খুব ভালোভাবে ছড়িয়ে দিব। এবার আঙুলের সাহায্যে বেগুনটাকে মুড়িয়ে রোল করে নিব। এই পর্যায়ে আপনারা বেগুনের মোমোগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এক মাসের মতো। যখন খুশি তখন ফ্রিজ থেকে বের করেই ব্যাটারে ডিপ করে ভেজে খেয়ে নিতে পারবেন। তৈরি হয়ে গেল একটি বেগুনের মোমো। যারা গ্লুটেন অ্যাভয়েড করেন আর সেই জন্য মোমো খেতে পারেন না, তাদের জন্য তো মাস্ট ট্রাই একটি রেসিপি। এবার এই বেগুনের মোমোগুলোকে ক্রিস্পি করে ভাজার জন্য একটা সিক্রেট ব্যাটার তৈরি করে নেব। এই সিক্রেট ব্যাটারটা দিয়ে আপনারা যাই ভাজবেন না কেন একদম মুচমুচে হবে আর দীর্ঘ সময় পর্যন্ত মুচমুচে থাকবে। সেই জন্য একটি বাটিতে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ চালের গুঁড়ো, ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার আর ওয়ান ফোর্থ কাপ ময়দা। সেই সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ বা স্বাদ মতো লবণ। শুকনো উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার হাফ কাপ পানি অল্প অল্প করে অ্যাড করব আর একটি ব্যাটার তৈরি করে নেব। আমার এই ব্যাটারটা তৈরি করতে হাফ কাপ পানি লেগেছে, আপনাদের ক্ষেত্রে পরিমাণটা একটু কম বেশিও লাগতে পারে। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে, না খুব বেশি ঘন না খুব বেশি পাতলা। এবার ব্যাটারে দিয়ে দিলাম দুই টেবিল চামচ তেল। এবার তেলটাকেও ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমি মোমোটাকে একটি কাঁটা চামচের সাহায্যে ব্যাটারে ডিপ করে গরম তেলে ছেড়ে দিচ্ছি। আমি তেলটাকে আগে থেকেই ভালো মতো গরম করে চুলার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দিয়েছি। অতিরিক্ত আঁচে এগুলোকে ভাজা যাবে না, তাহলে কিন্তু ভিতরের চিকেনটা কুক হবে না। আর তেলটা বেশি ঠান্ডাও রাখা যাবে না, তাহলে কিন্তু মোমোর গা থেকে ব্যাটারটা খুলে আসবে। মোমোগুলোকে আমি আমার পছন্দ মতো গোল্ডেন করে ভেজে নিয়েছি। এবার চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই বেগুনের মোমোগুলো ভাজতে বেশি সময় লাগবে না, তিন চার মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে। আমি একইভাবে সবগুলো মোমো ভেজে নিয়েছি। যারা এই রমজান মাসে কোনো ভিন্ন ইফতার আইটেম ট্রাই করতে চান তাদের জন্য তো মাস্ট ট্রাই একটি রেসিপি। এবার আমি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি যে মোমোগুলো কতটা বেশি ক্রিস্পি হয়েছে। মাশাআল্লাহ, দেখেই বুঝে গিয়েছেন মোমোগুলো বাহির থেকে কতটা বেশি ক্রিস্পি আর ভিতর থেকে কতটা বেশি জুসি হয়েছে।
রমজান মাসের ইফতারে বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায় এমন বেগুনের মোমো হলে আর কি লাগে বলুন তো? শুধু তাই নয়, ঈদের আয়োজনে স্ন্যাক্স হিসেবেও কিন্তু এই আইটেমটি রাখতে পারেন, যেই খাবে আপনার প্রশংসা করতে বাধ্য। এই বেগুনের মোমোগুলো খেতে যে কতটা বেশি মজা হয়েছে এটা আমি মুখে বলে প্রকাশ করতে পারবো না। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই একবার বাসায় বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো।
তাহলে চলুন এবার শিখে নেই সি ফর চিকেন পমপম।
মাত্র দুই টুকরো মুরগির মাংস আর আলু দিয়ে এত মজাদার খাবার বানানো শিখে গেলে আর কি লাগে বলুন তো? চিকেন পমপম বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি দুটি chicken breast piece. Chicken breast পিসটাকে আমি এমন ছোট ছোট স্কোয়ার করে কেটে নিয়েছি। ওজন হিসাব করলে এখানে প্রায় চারশো গ্রাম মুরগির মাংস আছে। এবার চিকেনটাকে কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে নিব। প্রথমেই দিয়ে দিলাম এক চা চামচ ভিনেগার, এক চা চামচ লাইট সোয়া সস, এক চা চামচ টমেটো সস, ওয়ান ফোর চা চামচ ফ্রেশলি ক্রাশড ব্ল্যাক পেপার আর এক চা চামচ বা স্বাদ মতো লবণ। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এবার এই চিকেনগুলোকে ম্যারিনেট হতে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের মতো। আমি চারটি মিডিয়াম সাইজের আলু এমন ছোট ছোট স্কোয়ার আকারে কেটে নিয়েছি। ওজন হিসাব করলে এখানে প্রায় পাঁচশো গ্রামের মতো আলু আছে। আমি একটি প্যানে পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার পানিতে দিয়ে দিলাম এক চা চামচ লবণ। এবার এই ফুটন্ত লবণ পানিতে আলুগুলোকে দুই মিনিটের মতো ব্লাঞ্চিং করে নিব। আলুগুলো দুই মিনিটের মতো ব্লাঞ্চ করা হয়ে গিয়েছে। এবার পানি ছেঁকে একটি বাটিতে তুলে রাখছি। এবার একটি বড় মিক্সিং বলে দিয়ে দিলাম ব্লাঞ্চিং করে নেওয়া আলু, আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেন, তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক চা চামচ চিকেন পাউডার, হাফ চা চামচ বা স্বাদ মতো লবণ আর ওয়ান ফোর চা চামচ ফ্রেশলি ক্রাশড ব্ল্যাক পেপার। এবার হাতের সাহায্যে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আমার কাছে কর্নফ্লাওয়ারটা একটু কম মনে হয়েছে, তাই আমি আরও দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম। কর্নফ্লাওয়ার অ্যাড করার পর দেখবেন আলু আর চিকেনগুলো কিছুটা আঠালো হয়ে এসেছে আর একটার গায়ে একটা খুব ভালোভাবে লেগে গিয়েছে। এবার অল্প একটু আলু আর চিকেনের মিক্সচার নিয়ে হাতের সাহায্যে এমন চেপে একটা পমপমের মতো শেপ দিয়ে নিব। এবার তৈরি করা চিকেন পমপমটাকে বেকিং ট্রের উপর রেখে দিচ্ছি। আমি একইভাবে হাতের সাহায্যে সবগুলো চিকেন পমপম তৈরি করে নিয়েছি। এবার চিকেন পমপমগুলোর উপর অল্প একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এখানে অতিরিক্ত তেল ব্রাশ করার প্রয়োজন নেই, জাস্ট হালকা একটু তেল গ্রিস করে দিলেই হবে। আপনারা ইচ্ছে করলে এই চিকেন পমপমগুলোকে চুলাতেও বেক করে নিতে পারবেন, একদম পারফেক্ট হবে, গ্যারান্টিড। যেহেতু এটা শুধু চিকেন আর আলু, তাই চুলাতে না হওয়ার মতো কিছুই নেই। চুলায় একটি তাওয়া বসিয়ে তাওয়ার উপর একটি ফ্রাইং প্যান বসিয়ে দিবেন। তারপর ফ্রাইং প্যানের মুখটা একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার একদম লো হিটে এগুলোকে বেক করে নেবেন, তাহলেই একদম পারফেক্ট হবে। এবার প্রিহিটেড ওভেনে দুশো ডিগ্রি সেলসিয়াসে চিকেন পমপমগুলোকে বেক করে নিব ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো। ওভেন স্পেসিফিকেশন অনুযায়ী টাইম অ্যান্ড টেম্পারেচার ভ্যারি করতে পারে। এবার এই পমপমগুলোর উপর টমেটো সস ব্রাশ করে দিচ্ছি।
এটা একদমই অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু এইভাবে পমপমগুলোর উপর সস ব্রাশ করে দিলে দেখতে যেমন সুন্দর লাগে, খেতে অনেক মজা লাগে। একটা এক্সট্রা স্পাইসিনেসের জন্য উপর থেকে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এবার আবারও এটাকে বেক করে নিব পাঁচ মিনিটের মতো। এই পাঁচ মিনিটে সসটা চিকেন আর আলুর সাথে খুব ভালোভাবে কোট হয়ে একদম ড্রাই হয়ে যাবে। তো তৈরি হয়ে গেল আকর্ষণীয় ও মজাদার একটি নাস্তা চিকেন পমপম। আচ্ছা, আপনারা যদি এই মজাদার নাস্তাটি সংরক্ষণ করতে চান তাহলে একটি প্লেটে পমপমের শেপ দিয়ে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিবেন। যখন পমপমগুলো শেপ ধরে শক্ত হয়ে যাবে তখন ইচ্ছে করলে ওই প্লেটেই সংরক্ষণ করতে পারবেন, আবার ইচ্ছে করলে সেই প্লেট থেকে তুলে একটা এয়ারটাইট বক্সে করেও সংরক্ষণ করতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্তই আপনারা দেখতে পেলেন এই নাস্তাটি তৈরিতে একদম কম মশলা আর কম তেল ব্যবহার করা হয়েছে। তাই রমজান মাসের ইফতারের জন্যও কিন্তু এটা একটা বেস্ট আইটেম হতে পারে।
একদম লাস্টে তৈরি করে দেখাচ্ছি ডি ফর dimer jali kabab.
dimer jali kabab বানানোর পর তো আমার বাসায় কাড়াকাড়ি লেগে গিয়েছিল, কাউকে বিশ্বাসই করাতে পারলাম না এই জালি কাবাবগুলো শুধু ডিম দিয়ে তৈরি, খেতে নাকি একদম মাংসের কাবাবের মতো। dimer jali kabab বানানোর জন্য আমি প্রথমেই তিনটি ডিম ও একটি মিডিয়াম সাইজের আলু সিদ্ধ করে নেব। ডিম আর আলু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, এবার এগুলোকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার আমি ডিমের সাদা অংশ আর কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। এবার একটি নাইফের সাহায্যে ডিমের সাদা অংশটাকে ছোট ছোট কুচি করে কেটে নিচ্ছি। আচ্ছা, আপনারা ইচ্ছে করলে কিন্তু ডিমটাকে নাইফ দিয়ে কাটার পরিবর্তে গ্রেটারের সাহায্যে গ্রেটও করে নিতে পারবেন, কিন্তু আমার মনে হয়েছে ডিমগুলোকে এভাবে কেটে নিলে খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে খেতে অনেক বেশি ভালো লাগবে, সেই সাথে দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। এবার সিদ্ধ করা আলুটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আলুগুলো খুব সুন্দরভাবে গ্রেট হয়ে গিয়েছে, এবার এগুলোকেও বাটিতে তুলে রাখছি। এবার ডিমের কুসুমগুলোকে কাঁটা চামচের সাহায্যে ভেঙে নিচ্ছি। এবার কুসুমটাকেও আলু আর ডিমের সাথে অ্যাড করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা। এই dimer jali কাবাবে পেঁয়াজ বেরেস্তাটা অ্যাড করলে খুবই দারুণ একটা ফ্লেভার আসে। আর যদি কাঁচা পেঁয়াজের পরিবর্তে বেরেস্তা ব্যবহার করা হয় তাহলে কিন্তু কাবাবগুলো দীর্ঘ সময় ফ্রিজে স্টোরও করতে পারবেন। এবার দিয়ে দিলাম দুই টেবিল চামচ বা স্বাদ মতো কাঁচামরিচ কুচি, সেই সাথে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। এবার কিছু মশলা অ্যাড করে নিব। দিয়ে দিলাম এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, এক চা চামচ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ গরম মশলা গুঁড়া আর দেড় চা চামচ বা স্বাদ মতো লবণ। এবার অ্যাড করব বাইন্ডিংয়ের জন্য ওয়ান ফোর্থ কাপ বেসন। আমি বেসনটাকে আগেই হালকা ভেজে নিয়েছি। এখানে অবশ্যই ভাজা বেসনটা ব্যবহার করতে হবে, যদি কাঁচা বেসন ব্যবহার করেন তাহলে পরবর্তীতে একটা বেসনের কাঁচা গন্ধ আসবে। একদম লাস্টে দিয়ে দিলাম এক চা চামচ বা স্বাদ মতো চিলি ফ্লেক্স। এবার হাতের সাহায্যে সবকিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এই কাবাবের মিশ্রণে আলু সিদ্ধ আর ডিমের কুসুম বাইন্ডিংয়ে খুব ভালো কাজ করবে। মাখানোর পর আমার কাছে কাবাবের মিশ্রণটা একটু কম আঠালো মনে হয়েছে, তাই হাতের সাহায্যে অল্প একটু পানি ছিটিয়ে আমি কাবাবের মিশ্রণটাকে বাইন্ড করে নিলাম। কাবাবের মিশ্রণের টেক্সচারটা যখন ঠিক এমন হয়ে যাবে তখন বুঝতে হবে এটা কাবাব তৈরির জন্য একদম পারফেক্ট। এবার আমি হাতে অল্প একটু করে মিশ্রণ নিয়ে কাবাব তৈরি করে নিব। আমার এক একটি কাবাব আনুমানিক পঞ্চাশ ষাট গ্রামের মতো হয়েছে। দেখতেই পারছেন কাবাবগুলো একদম সুন্দরভাবে তৈরি হচ্ছে, কোনো রকম ফাটল দেখা যাচ্ছে না বা একটি কাবাবও খুলে যাচ্ছে না। আমার সবগুলো কাবাব তৈরি করা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আপনারা dimer jali কাবাবগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন এক মাসেরও উপরে।
যখনই dimer jali kabab খেতে ইচ্ছে করবে ডিপ ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই হবে। তিনটা ডিমে আমার এখানে আটটার মতো বড় কাবাব আর একটি ছোট কাবাব হয়েছে। এবার একটি বাটিতে ভেঙে নিচ্ছি দুটি ডিম। ডিমে দিয়ে দিলাম দুই চিমটির মতো লবণ। এবার কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। আমি কাবাবগুলোকে ভাজার জন্য আগে থেকেই পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে তখন চুলার ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দিয়েছি। এবার আগে থেকে তৈরি করে রাখা কাবাবগুলো ফ্যাটানো ডিমে ডিপ করে সরাসরি তেলে দিয়ে দিব। আমি ফ্যাটানো ডিম হাতের আঙুলের সাহায্যে কাবাবের উপর দিয়ে জালি ক্রিয়েট করে নিচ্ছি। এবার কাঁটা চামচের সাহায্যে তৈরি হওয়া জালিগুলো কাবাবের উপর লাগিয়ে দিচ্ছি। এই জালিটা তৈরি করা খুব বেশি সহজ, যে কেউ একবার চেষ্টা করলেই পারবে। শুধু হাতের সাহায্যে ফ্যাটানো ডিমটা কাবাবের উপর এলোমেলো ঘুরিয়ে দিলেই নিচ থেকে জালি তৈরি হতে থাকবে। জালি কাবাবটায় খুব সুন্দর একটা সোনালি কালার চলে এসেছে। এবার আমি এটাকে তেল ছেঁকে তুলে নিচ্ছি। এবার আমি আপনাদেরকে আরও কয়েকটি কাবাব ভেজে দেখাচ্ছি, সেই সাথে আরেকটি সহজ পদ্ধতিও দেখিয়ে দিচ্ছি। আমি ফ্যাটানো ডিমগুলোকে একটি পাইপিং ব্যাগে ফিল করে পাইপিং ব্যাগের মুখটাকে সুই দিয়ে কয়েকটা ফুটো করে নিয়েছি। এবার জালি কাবাবের জালি তৈরি করার যেই কাজটা আমি আঙুলের সাহায্যে করেছিলাম সেই কাজটাই পাইপিং ব্যাগ দিয়ে করে নিচ্ছি। আমার কাছে পাইপিং ব্যাগ দিয়ে জালি কাবাবের জালি তৈরি করাটা বেশি সহজ মনে হয়, এতে করে হাত বেশিক্ষণ ডিমে চুবিয়ে রাখতে হয় না আর জালি কাবাব তৈরির কাজটা বেশি একটা মেসিও হয় না। আমি জালি কাবাবটাকে উল্টে অপর পাশেও জালি ক্রিয়েট করে নিচ্ছি। তৈরি হয়ে গেল আরেকটি dimer jali kabab. দেখে কেউ বুঝতেই পারবে না যে এগুলো বাসায় তৈরি করেছেন নাকি দোকানের। এই জালি কাবাবগুলোর বৈশিষ্ট্য হলো বাহিরের ডিমের জালির লেয়ারটা খেতে একদম ক্রিস্পি লাগে আর ভিতর থেকে কাবাবটা পুরাই সফট। মাংসের জালি কাবাব তো অনেক খেয়েছেন, একবার যদি এই dimer jali kabab তৈরি করে খান তাহলে ভুলেই যাবেন ডিমের কাবাব খাচ্ছেন নাকি মাংসের। কি মনে করছেন আমি বেশি বাড়িয়ে প্রশংসা করছি? একবার নিজেই বানিয়ে দেখুন না, তাহলেই প্রমাণ হয়ে যাবে। ইফতারে যদি দেখতে এত সুন্দর আর খেতে এত মজার কাবাব থাকে তাহলে আর কিছু লাগে বলুন তো? ইফতার টেবিলে যদি এই dimer jali kabab রাখেন তাহলে সবাই সবকিছু ফেলে শুধু এটাই খাবে। তো তৈরি হয়ে গেল একদম পানির মতো সহজ পদ্ধতিতে অল্প সময়ে ও অল্প খরচে dimer jali kabab. এবার আমি একটি কাবাব কেটে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতেই পারছেন শুধু বাহির থেকেই না ভিতর থেকেও কাবাবটা দেখতে কতটা বেশি লোভনীয় হয়েছে। শুধু ডিম আর আলু দিয়ে যে এত মজাদার কাবাব তৈরি করা যায় সেটা এই কাবাবটা একবার না বানিয়ে খেলে কখনোই বুঝবেন না। দেখতেই পারছেন জালি কাবাবের জালির লেয়ারটা কতটা বেশি সুন্দর আর মোটা হয়েছে। এটাই কিন্তু জালি কাবাবের আসল বৈশিষ্ট্য যে জালির লেয়ারটা খুব বেশি মোটা আর সুন্দর হতে হবে।